আজকের এই জুলুসই ছিল সর্বকালের সবচেয়ে বড় জুলুস। ভক্ত আশেকানদের ঢল নেমে আসে রাজধানীর রাস্তায়। রাস্তার দুপাশে লাখো মানুষের সমাগমে সৃষ্টি হয় এক অভূতপূর্ব দৃশ্য। উপস্থিত জনসমাগম ছিল আগের বছরের তুলনায় প্রায় 10 গুণ বেশি, যা প্রমাণ করেছে মুসলিম উম্মার ভালোবাসা ও উচ্ছ্বাস। সকল শ্রেণীপেশার মানুষ স্বতঃস্ফূর্তভাবে যোগ দিয়ে দেখিয়েছেন, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আয়োজিত এই মহা জুলুসে নেতৃত্ব প্রদান করেন পীরে বাঙ্গাল হুজুর আল্লামা সাবির শাহ মুদ্দাজিল্লুল আলী, শাহজাদা সৈয়দ কাসেম শাহ মুদ্দাজিল্লুল আলী এবং শাহজাদা সৈয়দ মেহমুদ শাহ মুদ্দাজিল্লুল আলী।